আজ চমৎকার একটি বিষয়ের সাথে সম্পৃক্ত হতে পেরেছিলাম, আহ বেশ ভালো সময় কেটেছে। সেই বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর তা হচ্ছে আমাদের ফরিদপুর জেলার চরভদ্রাসন উপজেলার চরহরিরামপুর ইউনিয়নের দুর্গম যে অঞ্চল আছে সেই স্থানে আহ যে মানুষ রয়েছে তাদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে কাজ করতে গিয়েছিলাম। সাথে থাকুন। আমরা প্রায় আধা ঘন্টা জার্নি করার পর এসে পৌঁছাই এই চরহরিরামপুর ইউনিয়নের পাগলের বাজারে। একটি ব্যবস্থা করা হয়েছে। চিকিৎসা দিচ্ছেন চরভদ্রাসন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসকগণ। কাকা, ও কাকা, আপনার কি নাম বাবা?
হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। ডাক্তার দেখাইতে আসছিলেন?
হ্যাঁ।
কি সমস্যা আপনার?
এই সব বছর পুড়ে যায় ব্যথা।
সর্বশরীর পুড়ে যায়। দেখাইছেন? কেমন লাগলো এই ব্যাপারটা? আপনার হসপিটালে যাইতে হলো না, এখানে চিকিৎসা পেলেন,
ভালোই লাগলো।
ভালো লাগছে? ওষুধও দিচ্ছে না আবার?
হ্যাঁ, ওষুধ।
প্রশাসনের পক্ষ থেকে এই ধরনের একটি মহতি উদ্যোগ নেওয়ার জন্য নেওয়ার জন্য জনগণ খুব উপকৃত হচ্ছে। আমরাও চিকিৎসা সেবা দিতে পেরে এই অঞ্চলের মানুষকে নিজেদেরকে ভাগ্যবান মনে করছি।
দাদা, কেমন লাগতেছে?
খুবই খুশি আমরা এই প্রত্যন্ত এলাকা মানুষের সেবার জন্য আমরা মানে এখানে আসছি এবং সবার সেবা দেওয়ার একটা সুযোগ তৈরি করে দিচ্ছে। এটা উপজেলা প্রশাসনকে আমরা কৃতজ্ঞতা জানাই এবং এই ধরনের উদ্যোগ ভবিষ্যতে থাকুক। আমরাও চাই মানুষের সেবাতে দাঁড় করে এসে যেন মানুষের সেবা দিতে পারে। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, জেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পক্ষ থেকে বেশ ওষুধ সরবরাহ করা হয়েছে। হ্যাঁ, আছে হচ্ছে আবার নারীদের জন্য নারী ডাক্তার রয়েছেন।
খাবার খেলার কারণে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দেখা যায়।
এটি একটি দুর্গম চর, ফরিদপুর চরভদ্রাসন উপজেলার চর হরিরামপুর ইউনিয়ন। আহ এই স্থানটির নাম হচ্ছে পাগলের বাজার। একদম চরের যে শেষ প্রান্ত রয়েছে, অনেকটা শেষ প্রান্তেই বলতে পারি আমরা, বেশ দুর্গম। বিশেষ করে শুকনো মৌসুমে এখানে আসতে হলে ঘাট পার হয়ে পায়ে হেঁটে অথবা ঘোড়ার গাড়ি অথবা মোটরসাইকেল আসতে হয়। যদিও আমরা সরাসরি একদম এই যে একটি ক্যানেল আছে, পদ্মা থেকে যে ক্যানেলটি এসেছে সেই ক্যানেল দিয়ে সরাসরি এই বাজারে আসতে পেরেছি। তবে খুব ভালো লাগছে এই যে উদ্যোগটি নেওয়া হয়েছে যে প্রান্তিক পর্যায়ের মানুষের চিকিৎসা স্বাস্থ্য চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য যে উদ্যোগটি নেওয়া হয়েছে এটি অনেক সাধুবাদ পাওয়ার যোগ্য। ডাক্তার ঋতু সারিন,
ভালো লাগছে। এখানে তো মানুষ খুবই গরিব এবং অবহেলিত, তাদেরকে সেবা দিতে পেরে খুব ভালো লাগছে। চরাঞ্চলে
ধন্যবাদ। সহকারী কমিশনার ভূমি জাহিদ হোসেন।
একটি দুর্গম অঞ্চল, এই চর অঞ্চলের মানুষের
স্বাস্থ্যসেবা নিয়ে তারা আসলে বঞ্চিত হয়ে থাকে। যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে এবং যোগাযোগ অনেক কষ্টকর হওয়ার কারণে তারা আসলে মূল ভূখণ্ডের সাথে যেহেতু বিচ্ছিন্ন, তারা স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হন। তারা স্বাস্থ্যসেবা তাদের দোরগোড়ায় নিয়ে আসার জন্য আমাদের আজকে উদ্যোগ।
কাকি, আপনি আসছেন কোন গ্রাম থেকে?
আমি সে সালেমতে।
এনতে কত দূর? দূর আছে। তারপরও তো এনতে আবার যদি উপজেলায় যায় চিকিৎসা নেওয়া লাগতো, কষ্ট হইতো না বেশি?
কষ্ট হইতো না, বাবা বুড়ে
তো এখানে তো একটা ডাক্তার পাচ্ছেন, কেমন লাগতেছে আপনার?
ভালো।
কোথা থেকে আসলেন আপা? গ্রামের নাম কি আপনাদের? হাজার বিঘা থেকে চিকিৎসা নিতে আসছেন। পাগলের বাজার, পাগলের বাজারে আমাদের আলামিন ভাইয়ের দোকান এবং আমাদের এখানে অনেক মুরব্বীরা বসে সময় কাটাচ্ছে।
আলামিন।
ভাই, আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এজন্য আমরা শুকরিয়া আদায় করি যে
এইরকম চিকিৎসা সেবা কি এর পর্যন্ত হয়েছে?
যে এর আগে এরকম হয় নাই।
অনেক ভালো হয়েছে।
আমাদের জন্য অনেক ভালো হয়েছে। এখানে মনে করেন অনেক অসহায় গরিব মানুষ আছে, তাদের জন্য অনেক ভালো হয়েছে।
মাঝে মধ্যে
ওপারে যায় বড় একটা ডাক্তার দেখাইতে মনে করেন এক হাজার আটশো পাঁচশো টাকা ভিজিট লাগে। গরিব মানুষের এই টাকাটাই অনেক কিছু।
মানুষ আমরা চরের মধ্যে থাকি, অনেক আমরা ভালো মতো চিকিৎসা পাচ্ছি না। যদি এরকম হয়, আমরা আগে কখনো এরকম দেখি নাই, আসছে অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমরা চাচ্ছি যে আবারও এরকম জানি আমাদের মাঝে মধ্যে এসে এরকম দেখলে।
আহ দুর্গম চরের এক মুরব্বী। আপনার কি হয় কাকা? আপনার কে হয়? দাদিরে নিয়ে আসছেন চিকিৎসা নিতে? যান যান যান, ছায়া যায় কথা বলবেন। ও দাদি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বয়স কত হয়েছে দাদি?
দাদা আমার একটু মন খাই দাদা,
বারো তেরো কি হয়েছে?
তা তো ওইসি।
বারো তেরো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পারে দাদা, এই যে।
আটটু বেশি হবো না? ও, আপনার হচ্ছে দাদি না?
হ্যাঁ হুম।
ডাক্তার দেখাতে নিয়ে আসছেন, বিনামূল্যে চিকিৎসা সেবা পাচ্ছে একথা জেনে এই চরের এক দাদিকে নিয়ে তার নাতি এসেছে। আহ ধীরে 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 এগিয়ে যাচ্ছে ক্যাম্পের দিকে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা জনাব হাফিজুর রহমান।
মূলত জেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা প্রশাসনের সহযোগিতায় আমরা সাথে সাপোর্ট টিম নিয়ে একটা ফুল মেডিকেল টিম নিয়ে চরাঞ্চলে মানুষের সেবা নিশ্চিত করার জন্য এসেছি। এটা সচরাচর আসা হয় না, এই জন্য আমরাও সবসময় থাকি এরকম কোনো সুযোগের অপেক্ষায়। আমরা এখানে মেডিসিন কনসালটেন্ট, গাইনি কনসালটেন্ট এবং জেনারেল সার্জন সবাইকে নিয়ে এখানে এসেছি। আমরা চাচ্ছি যতদূর পর্যন্ত এখানে সেবা দেওয়া যায়, নিশ্চিত করা যায়, আমরা ততক্ষণ এখানে থাকবো। বিষয়টা খুবই রোমাঞ্চকর এবং খুবই ভালো লাগছে, একটা ভালো লাগার অনুভূতি কাজ করছে। চরাঞ্চলের মানুষকে আমরা স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারছি। ধন্যবাদ।
আমরা জানি চরভদ্রাসন উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই উদ্যোগটি নেওয়া হয়েছে। তো আমরা এখন কথা বলবো চরভদ্রাসনের উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মনিরা খাতুনের সাথে।
জেলা প্রশাসক মহোদয় ফরিদপুরে তিনি একটি কর্মপরিকল্পনা করেছে মেডিকেল ক্যাম্প করার, প্রতি উপজেলায় ছয়টি। তো সেই প্রেক্ষিতে আমরা চরভদ্রাসন উপজেলায় আমরা দুইটি মেডিকেল ক্যাম্প করছি এবছর। আমরা চর হরিরামপুর ইউনিয়নকে আমরা সিলেক্ট করেছি স্পট হিসেবে, যেহেতু চর এলাকা দুর্গম, এখানকার লোকজন হয়তো নদী পার হয়ে ওই পারে চিকিৎসার জন্য সবসময় হয়তো যাওয়া হয় না, এর জন্য আমরা চরকে সিলেক্ট করেছি যেন এই এলাকায় দুর্গম জনপদের মানুষ স্বাস্থ্য সেবা পায়। ধন্যবাদ।